হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমি সহ বাড়ির সন্ধান আপনাদেরকে দিব। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন, সরাসরি মালিকের নাম্বার পেয়ে যাবেন। যে যেখান থেকেই জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, অবশ্যই যার যার নিজ দায়িত্বে ভালো একজন উকিল ভান্ডার দেখিয়ে নেবেন। জমির CS, SA, RS, city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি নিজ দায়িত্বে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। এটা হচ্ছে সেই বাড়িটি যা কিনা আপনাদের সামনে উপস্থাপনা করছি। সময় স্বল্পতার জন্য অনেক সময় সরজমিনে যেতে পারি না, তারপর প্রতিদিন ধারাবাহিকতায় দুটি করে বিজ্ঞাপন আপনাদের সামনে উপস্থাপনা করে যাচ্ছি ইনশাআল্লাহ, সরাসরি মালিকের নাম্বার সহ। পুরোটা ভিডিও দেখেন, মালিকের নাম্বার পেয়ে যাবেন। এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, ঢাকার মধ্যে কেরানীগঞ্জ খারাকান্দি এলাকায় বাড়িটি অবস্থিত। অনেকে কম প্রাইজে জমির দামে বাড়ি পেয়ে যাবেন, বা বাড়ি কিনলে জমি ফ্রি, জমি কিনলে বাড়ি ফ্রি, যে যেভাবেই নেন না কেন এই বাড়িটি পেয়ে যাচ্ছেন একদম কম প্রাইসে। বাড়িটির জমির পরিমাণ 7 শতাংশের মতো রয়েছে। কিছু অংশ ঘর তৈরি করা দেখতে পাচ্ছেন এবং পাশে আরও জমি রয়েছে যাতে কিনা আমরা ঘর তৈরি করতে পারবেন। বাড়িটি যে অবস্থা আছে ঠিক সে অবস্থায় বিক্রি করা হবে একদম কম প্রাইজে, একদম কম প্রাইজে। মালিকের বিশেষ প্রয়োজনে বিক্রি করা হবে বিধায় অনেক কম মূল্যে বিক্রি করে ফেলবে। আলোচনা সাপেক্ষে আলোচনা করে আপনারা দামটি জানতে পারবেন এবং আলোচনা করে আপনারা বাড়িটি ক্রয় করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে যে দেওয়া মালিকের নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করুন অতি দ্রুত বিক্রি হয়ে যাওয়ার আগেই। আর এখানে কিন্তু অসংখ্য পরিমাণের বাড়িঘর রয়েছে খারাকান্দি এলাকায়। খারাকান্দি আমাদের অনেক বিজ্ঞাপন ছিল, বেশিরভাগই বিক্রি হয়ে গেছে। তো অনেকের রিকোয়েস্ট ছিল যে কম প্রাইজে একটা বাড়ি দেখানোর জন্য, সন্ধান দেওয়ার জন্য। তো আমরা জাস্ট শুধু বিজ্ঞাপনের মাধ্যমে জমি, বাড়ি, ফ্ল্যাটের সন্ধানগুলি দিয়ে থাকি, আর নেওয়ার দায়িত্ব ভাই আপনাদের। আপনারা নিজ দায়িত্বে যাবেন, নিজ সিকিউরিটিতে, নিজ প্রয়োজনে নিজের মতো করে সম্পদগুলি ক্রয় করবেন, নিজে দেখে শুনে বুঝে তারপর। যে যত বিজ্ঞাপনই করুক না কেন, ড্রোনে করুক, হেলিকপ্টারে করুক, রকেটে করুক, সরজমিনে যে করুক ভাই, যার যার সম্পদ তার তার ক্রয় করতে হবে। সেই ক্ষেত্রে অবশ্যই ভালো একজন উকিল ভেন্ডারে শরণাপন্ন হয়ে তারপর জমিগুলি ক্রয় করবেন। যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়িটি কিন্তু একদম কম প্রাইসে বিক্রি করা হবে, একদম কমে, আলোচনা সাপেক্ষে। সেক্ষেত্রে মালিকের সাথে দ্রুত আলাপ আলোচনা করে আপনারা বাড়িটি ক্রয় করতে পারেন। বিক্রি হয়ে যাওয়ার আগে যোগাযোগ করবেন, কারণ আমাদের চ্যানেলের বেশিরভাগই বিজ্ঞাপন বিক্রি হয়ে যাচ্ছে ইনশাআল্লাহ। যারা আমাদের চ্যানেলে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় বিক্রয় শুধু বিজ্ঞাপন দিতে চান, শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। আর যারা আমাদের চ্যানেলে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় বিক্রয় শুধু বিজ্ঞাপন দিবেন, বিজ্ঞাপন দেওয়ার জন্য এই নাম্বারে যোগাযোগ করবেন। যারা এই বাড়িটি নিতে চান অতি দ্রুত ভিডিওর মাঝে যে মালিকের নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করে আপনার বাড়িটি ক্রয় করতে পারেন। দাম আলোচনা সাপেক্ষে সম্পূর্ণভাবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।